Hi everyone, vlog ওয়ান্ডার্সে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজ সরস্বতী পুজো আর এখন রেডি হব, তো রেডি সেডি হয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
ফাইনালি আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর আমার লুকটা আজকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
আমি পুরোপুরি রেডি সেডি হয়ে আমার বান্ধবীর বাড়িতে চলে গেলাম। গিয়ে দেখলাম ও রেডি হচ্ছে। রেডি হচ্ছে বলতে পুরোপুরি কমপ্লিট আর কি, ব্যাগে টুকটাক টাকা নিচ্ছিল।
তো তারপর আমরা একটা টোটো ধরে চলে গেলাম স্কুলের উদ্দেশ্যে। আমাদের আগে থেকে কোনো বেরোনোর প্ল্যান ছিল না। আগের দিন আমার বান্ধবী আমাকে রাত্রেবেলা ফোন করে বলল, চল আজকে সকালে ঘুরতে যাব, যেহেতু সরস্বতী পুজো, তাই তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। আর এই স্কুলেতে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিল, তো আমি ভাবলাম এখান থেকে খিচুড়ি ভোগ খেয়েই নিই, কারণ যেহেতু সকাল থেকে কিছুই আমি খেয়ে বেরোইনি। কিছু খেয়ে বেরোইনি বলতে চা খেয়েছিলাম, চা খেয়ে কি আর পেট ভরে বলো। আর ভোগের খিচুড়ি তো যেন অমৃত লাগছিল, বিশ্বাস করো। ভোগ খেয়েই আমরা বেরিয়ে পড়লাম। আমাদের এখানে একটা সুন্দর গঙ্গার পাড় আছে, তো ওখানে যাব, কিছু সুন্দর সুন্দর ছবি তুলবো, ভিডিও করব।
ব্যাপারটা হচ্ছে যে আমরা কোথাও ঘুরতে যাইনি, আমরা ছবি তুলবো বলে এখানে এসেছি। ছবি তুলবো, দেন এখান থেকে কটা ভিডিও শ্যুট করবো, দিয়ে চলে যাব।
কেন জানি না আমি যেখানেই বেরোই আমার সাথে কিছু না কিছু ঘটনা ঘটে যায়।
দিল আমার সাথেই এরকম হয় সত্যি।
তো একটা গাছের তলায় বেশ সুন্দরভাবে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো ওপরে আমি দেখিনি যে একটা পাখি বসেছিল গাছে, তো আমার গায়ে পুরোপুরি টয়লেট করে দিল। তারপরেই একটা দিদির কাছ থেকে জল নিয়ে আমি হাতটা ধুলাম, আর শাড়িতেও পড়ে গিয়েছিল, তো কিছু করার নেই। ছবি তুলতে তুলতে আমাদের এতটাই লেট হয়ে যায় যে ভীষণ খিদে পেয়ে যায়। তো তারপর একটা রেস্টুরেন্টে চলে যাই, ওখানে টুকটাক কিছু খাওয়া দাওয়া করি। আমরা এখান থেকে অর্ডার করেছিলাম একটা ভেজ ফ্রাইড রাইস, একটা চিকেন কষা আর একটা এগ বিরিয়ানি। আর খাবারগুলো মোটামুটি ছিল, খুব একটা ভালো লাগেনি আমার। তারপরে খাওয়া দাওয়া করে আমরা একটু ওই গঙ্গার পাড়েই বসেছিলাম, তো ওখানে বেশ সুন্দর হাওয়াও দিচ্ছিল আর ভালোও লাগছিল। আর আজকে আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।